প্রায় লাখখানিক টাকা শুধু বোতল বিক্রির মাধ্যমে আপনি ইউরোপে কামাইতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে দেখতেই পাচ্ছেন আমার হাতে অনেকগুলো বোতল। তো অনেক দিন ধরে আমি রিসাইকেল করিনি, তো আজকে দেখাবো এই বোতলগুলো আমি রিসাইকেলের মাধ্যমে কত টাকা পাচ্ছি, এইটাই আজকে আমি দেখাবো। তো চলুন দেখি কি করে রিসাইকেলিং এর মাধ্যমে কত টাকা আমি আর্ন করতে পারি। রিসাইকেলিং এর মাধ্যমে আমি টোটাল আঠারো ইউরো আজকে আর্ন করেছি, আঠারো ইউরো পেয়েছি। তো বাংলা টাকা হিসাব করলে আজকের রেট হিসাবে পঁচিশশো বিশ। তো একদিনে পঁচিশশো বিশ, এবং যদি পুরা মাস হিসাব করি তাহলে পঁচাত্তর হাজার ছয়শো, প্রায় লাখখানিক টাকা শুধু বোতল বিক্রির মাধ্যমে আপনি ইউরোপে কামাইতে পারবেন। তো বাস্তব কথা হচ্ছে ভাই, এসব বাদ দেন, আমার এই বোতলগুলা জমাইতে মিনিমাম বা আমার খাইয়ে খরচ করতে তিন মাস সময় লেগেছে। সো এটা অনেক ডিফিকাল্ট বিষয়। সো উপার্জনের ইনকাম এই রিসাইক্লিং হওয়া কখনোই বাঞ্ছনীয় নয়। তাই আমরা রিসাইক্লিং এর মাধ্যমে আর্ন করতে পারি ঠিক আছে, তবে এটা আমাদের লাইভলিহুড কখনোই লিড করবে না। তো এটাই ছিল আমার ছোট্ট ভিডিও যে রিসাইক্লিং এর মাধ্যমে কি পরিমাণ টাকা আর্ন করতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।